জয় জয় বড় ঠাকুরের জয়, জয় জয় শনিদেবের জয়, জয় জয় ভক্তদের জয়, জয় জয় শনিদেবের চরণে প্রণাম, ভক্তদের চরণে প্রণাম। ভক্তদের শনি যার জন্মছকে ভালো অবস্থায় থাকে সেই ব্যক্তি পথের ভিখারি থেকে রাজা হয়ে যেতে পারে। শনির দয়ায় থাকলে জীবনে কখনো অর্থাভাব দেখা যায় না। জীবনে উন্নতি সিঁড়ি বেয়ে সেই ব্যক্তি আরোহণ করেন। শনির কৃপা জীবনের সব সমস্যার সমাধান করতে সাহায্য করে। যার উপর শনির আশীর্বাদ থাকে বড় কোনো দুর্ঘটনা থেকেও তার বড় ক্ষতি হয় না। শনি যার উপর প্রসন্ন হন তাকেই সমাজে উচ্চ স্থানে নিয়ে আসেন। এমন ব্যক্তি সমাজ স্থাপন ও সম্মান ও প্রতিপত্তি লাভ করেন। শনির আশীর্বাদ থাকলে সমস্ত সব রকম ভালোই ফলের দিকে যায়, কোনো সমস্যা তার হয় না। শনির কৃপা জাতকের চুল, নখ, হাড় ও চোখ সহজে দুর্বল হয়ে পড়ে না। শনির কৃপা থাকলে আচমকা অর্থলাভ হতে পারে, কর্মক্ষেত্রেও উন্নতি করতে জাতক। শনির কৃপাধান জাতকরা উচ্চ শিক্ষা লাভ করেন। শনিদেবের আশীর্বাদ জাতক শরীর ও মানসিকভাবে শক্তিশালী হয়ে ওঠেন। যার কঠোর পরিশ্রম করেন তাদের পরিশ্রম ফল নিশ্চয়ই শনিদেব দেখেন বা বোঝেন শনিদেবের দয়ায়। বড় ঠাকুর অর্থাৎ শনি ঠাকুর হলেন কৃষ্ণের একনিষ্ঠ ভক্ত। শনিকে কৃষ্ণের অবতার বলা হয়ে থাকে। কৃষ্ণের জন্ম হলে সমস্ত দেবতা যখন নানন্দা গায়ের কৃষ্ণকে দেখতে গিয়েছিলেন, তখন মা যশোদা শনিকে তাদের গৃহে প্রবেশ করতে বাধা দেন। তিনি আশঙ্কা করেছিলেন শনি কুদৃষ্টি শিশু কৃষ্ণের ক্ষতি সাধক করতে পারে। এই জন্য শনিদেব তখন দুঃখী মন করে নিকটবর্তী বনে তপস্যা করতে যান। শ্রীকৃষ্ণ তখন শনিদেবের সামনে উপস্থিত হয়ে তাকে তার তপস্যা করা জিজ্ঞাসা করলেন। শনি কৃষ্ণকে দেখতে না পাওয়ায় দুঃখ প্রকাশ করেন এবং মানুষের প্রতি তার হতাশ ব্যক্ত করেন। তখন শ্রীকৃষ্ণ শনিকে বর দিয়েছিলেন যে তার উপাসনাকারী মানুষরাই তাদের সমস্যা থেকে মুক্তি পাবে। প্রাথমিক অনুযায়ী শনির কুদৃষ্টির জন্য গণেশের মাথা শির থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। শনি ঠাকুর তার এই দৃষ্টির কথা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করলেন। দেবী পার্বতী তাকে বলেছিলেন সদ্যজাত গণেশের দিকে তাকিয়ে আশীর্বাদ করতে। তখন শনি আধখোলা চোখের দৃষ্টি গণেশের উপর পড়তে এই গণেশের মুখচ্ছেদ হয়ে যায়। শনি ঠাকুর হলেন যমের ভাই এবং ন্যায় বিচারের দেবতা। শনি ছিলেন তার ভাই যমজ থেকে বয়সে ছোট। মানুষের বিচার কার্যালয়ে।